ঈদের ছুটি শেষে রাজধানীতে ফেরাদের ঢলে যমুনা সেতুর দুই প্রান্তে সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। মহাসড়কের অনেক জায়গায় ছিল গাড়ির ধীরগতি। এছাড়া ঢাকামুখী মানুষের ঢল নামে বাস ও লঞ্চ ঘাটে। ভ্যাপসা গরম আর পরিবহন সংকটে বিড়ম্বনায় পড়তে হয় অনেককেই। এদিকে করোনা সংক্রমণ রোধে মাস্ক পরার জন্য সতর্ক করা হলে অধিকাংশ যাত্রী তা মানেননি।
স্বজনদের সঙ্গে ঈদের ছুটি কাটিয়ে কর্মস্থলে ফিরছে নগরবাসী। উত্তরের মহাসড়ক, বাস টার্মিনাল, নদীবন্দর এলাকায় উপচে পড়া ভিড়। যমুনা সেতুর দুই প্রান্তে ছিল লম্বা যানজট। অতিরিক্ত যানবাহনের চাপ, একাধিক সড়ক দুর্ঘটনা ও যানবাহন বিকল হয়ে পড়লে সেতুর দুই পাশে স্থবির হয়ে যায় সবকিছু। বাধ্য হয়ে অনেকেই হেঁটেই রওনা দেন গন্তব্যে। বাস না পেয়ে অনেকেই ঝুঁকি নিয়ে খোলা ট্রাক বা পিকআপে চড়ছেন ঢাকায় ফেরার জন্য। ভ্যাপসা গরম আর পরিবহন সংকটে পদে পদে হয়রানির শিকার হতে হয় সাধারণ মানুষকে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এদিকে দক্ষিণাঞ্চল থেকে যাত্রী বোঝাই করে সদরঘাটে ভিড়ছে লঞ্চগুলো। যাত্রীর চাপ সামাল দিতে বাড়ানো হয়েছে অতিরিক্ত ট্রিপ। তবে অভিযোগ রয়েছে অতিরিক্ত ভাড়া আদায়ের।
কেবিন পেতেছি না কোনো লঞ্চেও, যা আছে মনে করেন ডাবল ডাবল ভাড়া। সবসময় চব্বিশশো, এখন আর পঁয়ত্রিশশো, চার হাজার এরকম ডাবল ভাড়া হইতেছে।
যে ব্যস্ততার মধ্যে আসছি এবং অনেক যানজট ছিল।
ফিরতি যাত্রায়ও নিরাপত্তা নিশ্চিতে কঠোর তদারকি করা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আমাদের অতিরিক্ত নৌটহল বিদ্যমান আছে। আমাদের এখানে তাৎক্ষণিক অপরাধ নিয়ন্ত্রণের একটি মোবাইল কোর্টের ব্যবস্থা করা হয়েছে, যেখানে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় নেতৃত্ব দিচ্ছেন।
ভোলার ইলিশা লঞ্চঘাটেও যাত্রীদের উপচে পড়া ভিড়। নৌযানের তুলনায় যাত্রী বেশি হওয়ায় ঘাটে অপেক্ষা করতে হয় ঘণ্টার পর ঘণ্টা। আবার কেউ কেউ ঝুঁকি নিয়ে স্পিড বোট ও ট্রলারে করে পাড়ি দিচ্ছেন মেঘনা নদী। সি ট্রাকে উঠতে গিয়ে হুড়োহুড়িতে কয়েকজন যাত্রী মালামাল নিয়ে নদীতে পড়ে যায়। এদিকে করোনা সংক্রমণ রোধে মাস্ক পরার কথা বলা হলেও অধিকাংশ যাত্রীকেই তা ব্যবহার করতে দেখা যায়নি। Sakib Al Hasan, D B C news desk.